পথে। শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে পথে? এত কামনা, এত সাধনা কোথায় মেশে পথে? শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে পথে? এত কামনা, এত সাধনা কোথায় মেশে পথে? ঢেউ ওঠে পড়ে কাদা, সমুখে ঘন আধার আধার। ঢেউ ওঠে পড়ে কাদা, সমুখে ঘন আধার। পার আছে গো, পার আছে, পার আছে কোন দেশে? আজ ভাবি মনে মনে মরীচিকা অন্বেষণে। হায়, আজ ভাবি মনে মনে মরীচিকা অন্বেষণে। বুঝি তৃষ্ণার শেষ নেই, মনে ভয় লাগে সেই। বুঝি তৃষ্ণার শেষ নেই, মনে ভয় লাগে সেই। হাল ভাঙা পাল ছেঁড়া ব্যথা চলেছে নিরুদ্দেশে। আ হাল ভাঙা পাল ছেঁড়া ব্যথা চলেছে নিরুদ্দেশে পথে। শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে পথে? এত কামনা, এত সাধনা কোথায় মেশে পথে? ধন্যবাদ।